আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন MH Jewel Pro. তো অনেকে কয়দিন যাবত বলতেছেন যে জুয়েল ভাই একটু ভালো মানের পার্টি শাড়ি আনেন। তো আমি আপনাদের জন্য আজকে একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল একদম নতুন ব্র্যান্ড নিউ পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। এখানে অর্গ্যানজা আছে, সিকোয়েন্স করা কিছু, আর কিছু আছে একদম শিফনের উপরে পার্টি শাড়ি যেগুলা একদম নতুন কাজের। তো আমাদের ঠিকানাটা আগে দেখাও, যারা দোকানে আসতে চান তাদের জন্য ঠিকানাটা। আর আরেকটা কথা বলি, বাচ্চাদের লেহেঙ্গা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে চলে আসছে। আর 650 টাকা দামের থ্রি পিসটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে। যারা আইসা কিনতে চান তাহলে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তো ফ্রেন্ডস, প্রথমত আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে অর্গ্যানজা মসলিনের উপরে, এটা অর্গ্যানজা মসলিনের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম সফট, সম্পূর্ণ সিকোয়েন্স করা, আর এখানে সরাসকি স্টোন ইউজ করা হয়েছে। আজকে চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। কেজি দাও। অনেক সুন্দর অর্গ্যানজা মসলিন শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি কি, এটা হলো পিচ কালারটা, এটা হলো একদম পিচ কালার, পিচ মিষ্টি কালার শাড়ি। দেখেন একদম 7000 8000 টাকা রেঞ্জের শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র কত? 3000 করে।
3000 টাকা।
একদম পিওর অর্গ্যানজা মসলিন, একদম সফটের উপরে নতুন আইটেম, একদম ব্র্যান্ড নিউ আইটেম, নতুন আইটেম। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা একদম সিকোয়েন্স কাজের, চটানো পিটানো কাজের, একদম নতুন সরাসকি স্টোন ইউজ করা আছে, ডিফারেন্ট শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলো আমরা 3000 করে দিচ্ছি আপনাদের। এই যে ফ্রেন্ডস দেখেন ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা দেখায় দাও। এটা হলো ব্লাউজ পিসটা আসবে এখান থেকে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। তো এটার মধ্যে এইটা আছে একটা সুন্দর কালার, লেমন টাইপের কালার, অনেক সুন্দর লেমন টাইপের কালার, অনেক ফাইন কালার, ও কুসুম কালার, কুসুম গোল্ডেন কালার, অনেক সুন্দর, অনেক ফাইন, সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, সম্পূর্ণ একদম ডিফারেন্ট একটা শাড়ি।
লেমন না কুসুম কালার।
ধরো এই দেখেন শাড়ি, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। এগুলা কিন্তু 7000 8000 রেঞ্জে বিক্রি হয়, আমরা সেই শাড়িগুলো আজকে আপনাদের 3000 করে অফার দিচ্ছি। একদম ব্র্যান্ড নিউ শাড়ি, একদম কুসুম কালারের উপরে দেখেন এই যে ফুল অল ওভার কুচিটা এরকম, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যা যতটুকু লাগে কাইটা নেবেন। এবং কালারগুলো অনেক হ্যাভি সুন্দর সুন্দর কালার হবে। তো পিচ কালারের মধ্যে ওটা হলো পিচ মিষ্টি, এটা হলো লাইট পিচ মিষ্টি। দেখেন এটা হলো একটু লাইট পিচ মিষ্টি, দুইটা দুই রকমের কালার দেখেন, অনেক সুন্দর, একদম ব্র্যান্ড নিউ। দেখেন এই যে আনকমন জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি, আনকমন জিনিস, এগুলা অ্যাভেলেবেল হবে না, এগুলা অ্যাভেলেবেল হবে না, আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে আঁচলটা, আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body, fantastic sari, fantastic sari. আর কুচিটা ফ্রেন্ডস দেখেন অল ওভার কুচিটা সিকুয়েন্স এবং সরাসকি স্টোনের কাজ করা, মাত্র 3000 করে।
তো ফ্রেন্ডস এটা হলো পার্পেল কালারটা, কি রে ওইটা কালার এক না,
Design changes.
Design changing.
এটা হলো পার্পেল কালারটা ফ্রেন্ডস, এটা হলো পার্পেল কালারটা, অনেক সুন্দর পানাফুল টাইপের একটা কালার, সুন্দর একটা কালার, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, নতুন শাড়ি, আনকমন শাড়ি। এই দেখেন সবগুলো মিলাইছোস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম আনকমন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, ডিজাইনার শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলা পরার পরে একদম পরীর বাচ্চা লাগবো, পরীর বাচ্চা লাগবো আপনাদের। এই যে ব্লাউজটা পরার সাইডে আছে। তো ফ্রেন্ডস এটা আছে কলাপাতা কালার, এটা আছে কলাপাতা কালার, অনেক সুন্দর লাইট লেমন টাইপের, অনেক সুন্দর সুন্দর একটা কালার, মানে পেস্টাল কলাপাতা টাইপের কালার, অনেক সুন্দর। সোজা কথা আঙুর কালার, মানে সোজা কথা এটা আঙুর কালার, আঙুরের যে কালারটা সেই কালারটা এটা। এই যে সুন্দর, একদম আনকমন। দেখেন এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি, একদম পিওর সরাসকি স্টোনের উপরে এবং পিওর মসলিনের উপরে, পিওর মসলিনের উপরে ডিফারেন্ট ডিজাইনার শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
একদম নতুন শাড়িগুলা, একদম নতুন শাড়িগুলা দোকানে আইসেও কিনতে পারবেন বা অনলাইনেও কিনতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনাদের খেয়াল খুশি মতো আপনারা কেনাকাটা করতে পারবেন আমাদের এখান থেকে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও একটা নাইস শাড়ি, দেখেন একদম নাইস শাড়ি, একদম নাইস। এই যে ফ্রেন্ডস এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body, peach colour, ডিজাইনটা চেঞ্জ, এর জন্য এটা দেখাইলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস, একদম খুশি হয়ে যাবেন। ব্লাউজ পিসটা দেখাও। তো এখন যে শাড়িগুলো দেখাবো, এই টাইপের শাড়ি কিন্তু আমার 2000 টাকা দামেরও ভিডিও আছে। এই টাইপের শাড়ির কাজের কিন্তু আমার কাছে 2000, এগুলোর কাজটা আমি একটু দেখাই দিই, নাহলে সমস্যা আছে, অনলাইনে বেশি তো। এই দেখেন এটার প্রাইস 2000 টাকা, আমি এই যে এর আগে ভিডিও করছিলাম। আর এটা হলো 3000 টাকা, এটা অরিজিনাল খুশি ব্র্যান্ডের। এই দেখেন শাড়ির কাজ দেখেন, এটা র্যাফেল করা, র্যাফেল ছাড়াও আছে, অনেক সুন্দর গর্জিয়াস, 3000 টাকা করে পড়বে ফ্রেন্ডস, একদম শিফনের উপরে, একদম শিফনের উপরে। কালারগুলো অনেক সুইটেবল, সুইটেবল কালার, একদম অল ওভার গর্জিয়াস। এগুলো দিয়ে বিয়ের প্রথম শাড়িও করতে পারবেন, এরকম কাজ, একদম ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান। এটার মধ্যে র্যাফেল করা আছে, র্যাফেল করার ভিতরে তিনটা কালার আছে। এটা হলো প্রথমে পিচ কালারটা আপনাদের দেখালাম, কাজগুলো একটু দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর। এখানে কাজগুলো দেখেন কত সুন্দর, একদম মনের মাধুরী মিশানো কাজ, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও, অল ওভার কাজটা এরকম থাকবে। ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, একদম আনকমন। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে পার্পেল কালার, পার্পেল অনেক সুন্দর একটা পার্পেল কালার, একদম গর্জিয়াস পার্টি ওয়্যার শাড়ি, একদম গর্জিয়াস শিফনের উপরে খুশি ব্র্যান্ডের পার্টি ওয়্যার শাড়ি, একদম লেটেস্ট আইটেম।
একদম লেটেস্ট আইটেম। এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, কাজ দেখেন, কাজের মান দেখেন, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। এই দেখেন পুরো অল ওভার কুচিটা দেখেন, পুরো অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা দাও। তো শিফনের উপরে ফ্রেন্ডস এটা আছে আঙুর কালারটা, এটা আছে শিফনের উপরে আঙুর কালারটা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার আপনাদের জন্য ভালোবাসা অফার, ভালোবাসা অফার। দেখেন, এই দেখেন, ওয়াও, এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা, সুপার ডুপার শাড়ি, একদম আঙুর কালারের উপরে। প্রত্যেকটা কালার চমৎকার হবে, প্রত্যেকটা কালার। এই দেখেন কুচিটা দেখাও। তো এখন যে শাড়িগুলো দেখাবো এগুলা 8000 টাকা দামের শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির গ্লেজ, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান, এগুলা দেখেন কাজের কোয়ালিটি সম্পূর্ণ আপনার 22 ক্যারেট যে জরি সুতাটা, সেটার সাথে আবার কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, এখানে আবার ডায়মন্ড স্টোন ইউজ করা হয়েছে। অনেক সুন্দর খুশি ব্র্যান্ডের শাড়ি, আনকমন, একদম চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 3000 করে, মাত্র 3000 করে ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন শাড়ি, ওয়াও, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, কালারটা অনেক সুন্দর, পানাফুল টাইপের কালার, অনেক নাইস শাড়ি, আনকমন শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তো যারা দোকানে এসে কিনতে চান আসবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সুন্দর শাড়ি, ব্লাউজ পিসটা দেখা দেয়, যে ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ। তো এটার মধ্যে এটা আছে আকাশি কালার ফ্রেন্ডস, এটা আছে আকাশি কালারটা, দেখেন কত সুন্দর আকাশি কালারটা, একদম আনকমন। এই যে খুলতেছি ফ্রেন্ডস, শুধু এক দোকানদার একটা দুইটা সেট নিয়ে গেছে, দুইটা সেট একদম ফুল সেট দুইটা নিয়ে গেছে এক দোকানদারে বিক্রি করার জন্য। আর আমি আপনাদের জন্য ভিডিও করতেছি, শাড়ি নতুন আসছে, আপনাদের জন্য ভিডিও করতেছি, একদম আনকমন। টান দে, এই দেখেন একদম আনকমন আকাশি কালার, একদম বাতাসি কাজের আকাশি কালার, আনকমন শাড়ি। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, একদম ডিজাইনার ফ্যাশনেবল ডিজাইনার শাড়িগুলা। আর যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই আবারও। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. Blouse পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ, এই দেখেন অনেক সুন্দর।
তো এইটা একটা পিচ কালার ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর একটা পিচ কালারের উপরে কাজ দেখেন ফ্রেন্ডস, এই যে কাজ একদম উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে শাড়ি বাদ দিতে হবে। এগুলা একদম সেই লেভেলের শাড়ি, যত বড় অনুষ্ঠানে পরেন না কেন, একদম হোটেল শেরাটন থেকে সোনারগাঁয়ে যত বড় অনুষ্ঠানে হোটেল একদম রেডিসন আছে, যে যত বড় পার্টিতে পরে যান রুচির প্রশংসা হবে। এগুলা শাড়ি, এইগুলা জায়গা জায়গা স্থান কাল পাত্র বিশেষ। এই শাড়িগুলা 7000 8000 টাকা রেঞ্জে সেল হয়, 7000 8000 টাকা রেঞ্জে সেল হয়। আমাদের গরিব মার্কেট, karnaphuli garden city, দ্বিতীয় তলা আমাদের Jewel Saree Ghar. আমরা আপনাদের জন্য 12 মাস অফার নিয়ে থাকি। আমাদের অফারগুলো কিরকম আপনারা খুব ভালো করে জানেন, এবং সেই অফার প্রাইজে দিচ্ছি মাত্র 3000 টাকা করে।
3000 টাকা।
এই যে ফ্রেন্ডস, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, ব্লাউজ পিসটা দেখায় দাও
ফুলটা।
তো ফ্রেন্ডস, এইটাও সুন্দর, এটা আকাশি না, এটা কিন্তু কালারটা আকাশি না, এটা একটু অন্য টাইপের কালার, সুন্দর কালার, আনকমন কালার, কালারটা অনেক সুন্দর, একদম নতুন শাড়ি। এই দেখেন আকাশি পেস্টাল টাইপের কালার, আকাশি পেস্টাল টাইপের কালার, একদম আকাশি যে তা না, এটা আকাশি প্লাস পেস্টাল টাইপের কালার। কাজের মান ম্যাচিং জড়ি দিয়ে করা এবং সম্পূর্ণ সুতার মিনা, একদম অরিজিনাল লাকনো, যে আপনার কাশ্মীরি লাকনো যে সুতা, সেই সুতা দিয়ে করা আনকমন শাড়ি। এই দেখেন একদম ওয়াও শাড়ি, একদম ওয়াও শাড়ি। তো ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক শাড়ি। কাজের মান দেখেন ফ্রেন্ডস, দেখেন কাজের মানগুলো দেখেন, এখানে যে কাজের মানগুলো দেখেন, একদম আনকমন শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, fantastic ডিজাইনের শাড়ি, আনকমন শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির A to Z আপনাদের খুলে দেখা দিই। এটা হলো আঙুর কালারটা, এটা হলো আঙুর কালারটা, শিফনের উপরে আঙুর কালারটা। এই দেখেন একদম আনকমন জিনিস। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, কাজ, কাজের মান, কাপড়ের কোয়ালিটি সবকিছু একদম হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, হেভি ওয়ার্কের শাড়ি।
একদম নতুন আসছে, খুইলা খুইলা আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই দেখেন নিচের পাটটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখায় দাও, এই যে ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ আছে। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমি কিন্তু আবার বলতেছি যে আমাদের কিন্তু বাচ্চার লেহেঙ্গা 650 টাকার ইন্ডিয়ান বাচ্চার লেহেঙ্গা কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আরেকটা জিনিস, সেটা হলো 650 টাকা দামের থ্রি পিস কিন্তু আরো চলে আসছে। তো দোকানে এসে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। আর পার্টি ওয়্যার শাড়িগুলো একদম নতুন ডিজাইনের ঈদ কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, ভালোবাসা অফার। তো ভিডিওটা ফুল দেখবেন, ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।